কেউ যদি পিরিয়ড মিস করেন, তিনি তার নিকটস্থ ফার্মেসিতে যেয়ে যে স্ট্রিপ পাওয়া যায় ইউরিন প্রেগনেন্সি টেস্ট, সেটা দিয়ে করে থাকেন। তো সবসময় কি সেটা সঠিক আসে? ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে পিরিয়ড মিস হওয়ার এক সপ্তাহ পরে তিনি যদি ইউরিন প্রেগনেন্সি টেস্ট করেন, সেটা সবসময় পজিটিভ রেজাল্ট আমাদের কাছে দেয়। বাট অনেক সময় এটা মিস হতে পারে। কাদের ক্ষেত্রে? যাদের ক্ষেত্রে অনিয়মিত মাসিক হয়, অথবা অনেকে আছে যে তিনি হয়তো পিরিয়ড মিস হওয়ার পরে এক সপ্তাহ পার করেননি, আরও আগে হয়তো টেস্ট করেছেন। সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই প্রেগনেন্সি টেস্টের রিপোর্ট আমরা সঠিক নাও পেতে পারি। তাহলে এই ক্ষেত্রে আপনি কি করবেন? এই ক্ষেত্রে যেটা করা উচিত সেটা হচ্ছে যে একটু ধৈর্য ধরে আরও এক সপ্তাহ তিনি ওয়েট করতে পারেন। তার মানে হচ্ছে তার লাস্ট পিরিয়ডের ডেট থেকে ছয় সপ্তাহ পার করে তিনি করতে পারেন বা সাত সপ্তাহ হলে এই প্রেগনেন্সি টেস্ট করতে পারেন। এছাড়া যদি আমরা আরও দ্রুততম সময়ে আরও আগে যদি জানতে চাই, সেই ক্ষেত্রে রক্তের একটি টেস্ট আছে, সেটাকে আমরা এই টেস্টটাকে বলি সিরাম বিটা এইচসিজি। এই টেস্টটি করলে অনেক সময় দেখা যায় যে চার সপ্তাহের পর থেকেই কিন্তু পজিটিভ আসা শুরু করে।